What history have you listen about this Taj Mahal?
About this yeah, about the fact that
Oh, amazing. Yeah. Very interesting.
You coming ma'am?
From Germany.
How you enjoying India?
Very, very well.
মানে এতদিন খালি ফটোতে ভিডিওতে তাজমহল দেখেছি, তো নিজে বিশ্বাসই হচ্ছে না যে আজ নিজের চোখে তাজমহলকে এত সামনে থেকে দেখব। এইখানে লোকার রুমের ব্যবস্থা আছে, আপনি যে বড় ব্যাগ লাগেজ যেগুলো নিয়ে আসছেন সেগুলো এখানে জমা রাখতে হবে। 10 টাকা জোড়া এই শু কভার কিনে নিলাম, কারণ তাজমহলের উপরে ওঠার জন্য এগুলো চটিতে পড়তে হবে। তাজমহল পরিসরে প্রবেশ করার সময় এই সমস্ত জিনিসগুলো নিয়ে আপনি প্রবেশ করতে পারবেন না। তাজমহলের চারদিকে মোট 4টি দুয়ার আছে, তো দুটো দুয়ারে প্রবেশ করা যায় আর একটি দুয়ার হয়ে বাইরে বেরোনো যায়। এখানে বাঁদরদের নিয়ে একটা সূচনা দেওয়া আছে। তাজমহল আসার আগে এইগুলো কিন্তু ভালো করে পড়ে নেবেন। আপনি যদি মনে করেন যে লম্বা লাইন দিয়ে টিকিট কাটবেন না তাজমহল দেখার জন্য, তার জন্য অনলাইনেরও ব্যবস্থা আছে। তো অনলাইনে টিকিট কাটার জন্য এখানে জাস্ট একটা QR code দেওয়া আছে, এই QR কোডটা স্ক্যান করে আপনি টিকিট কেটে নিতে পারেন। আর আমি অনলাইনে টিকিট কাটছি না, আমি অফলাইনের দিকেই যাব। তো অফলাইনের টিকিট কাউন্টারের লাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এইগুলো হচ্ছে অফলাইন টিকিট কাউন্টার। শুধু যদি তাজমহল ভিজিট করবেন, তাজমহল পরিসরটা, তো 50 টাকা টিকিট কাটার জন্য ওই লাইনটা আছে। আর আপনি যদি তাজমহলের উপরেও প্রবেশ করতে চান 250 টাকার লাইনটা, তার জন্য আপনাকে এই কাউন্টারে আসতে হবে। আচ্ছা, ক্যামেরা के लिए कुछ अलग लगता है ओके अंदर
रजत, रजत, मेरा
इसके लिए?
हाँ, इसके लिए अंदर से एक काउंटर बना हुआ मेन गेट पे, वहाँ से 25 का टिकट आपको लेना होगा।
अच्छा, अच्छा, thank you. এখানে আমি 250 টাকার টিকিট কেটে নিলাম। এই 250 টাকার টিকিটে আমার অল ওভার হয়ে গেল, আমাকে আর আলাদা করে টিকিট কাটতে হবে না। তাজমহলের 4টি গেটের মধ্যে আমরা এলাম ওয়েস্ট গেটে। টিকিট চেক করে পরে ভিতরে প্রবেশ হবে। তাজমহলের মূল দরজার মধ্যে প্রবেশ করছি। তাজমহল যখন বানানো হয় তো সেই সমস্ত শ্রমিকরা এই ঘরগুলোর মধ্যে থাকতো। এই দুই সাইডে এরকম প্রচুর ঘর বানানো আছে, এই ঘরগুলোর মধ্যে শ্রমিকগুলো থাকতো। অবশেষে এলাম সে তাজমহলের সেই মুখ্য প্রবেশদ্বারে। এখানে তাজমহল পরিসরের পুরো ম্যাপটা দেওয়া আছে।
এই সেই জায়গা যেখানে বিল গেটস থেকে শুরু করে বড় বড় সেলিব্রিটিরা এখানে বসে ছবি তুলেছে। তাজমহলের এই ডিজাইনগুলো কিন্তু মার্বেলের উপর খোদাই করে করে বানানো হয়েছে। অনেক দিন পুরনো হয়ে যাওয়ার জন্য এখন একটু একটু করে ফাটও দেখা দিচ্ছে, সব খোদাই করা আছে। আমরা জানি যে তাজমহল অবস্থিত যমুনা নদীর তীরে। এই যে তাজমহলের পেছন দিকে রয়েছে যমুনা নদী। তাজমহল নিয়ে আমরা সবাই কম বেশি কিছু না কিছু জানি, তাই নতুন করে তাজমহল সম্পর্কে বলার জন্য আর অবকাশ থাকে না। তাও বলে রাখি, Shahjahan তার পত্নী mamtaz এর স্মৃতির উদ্দেশ্যে এই তাজমহল বানিয়েছিল। তিনি দেখাতে চেয়েছিল যে সে তার mamtaz কে কতটা বেশি ভালোবাসে। আর এই তাজমহল বানিয়েছিল 20,000 শ্রমিক এবং এটি বানাতে সময় লেগেছিল 22 বছর। আর আজকের ডেটে এই তাজমহলের বয়স হলো 391 বছর। তাও এত বছর পার করার পরও আজ কত সুন্দর মাথা উঁচু করে তাজমহল দাঁড়িয়ে আছে। আরেকটা জিনিস, এই তাজমহলের যে মার্বেলগুলো ব্যবহার করা হয়েছে, প্রখর রোদেও কিন্তু এগুলো গরম হয় না, এই হাত দিলে শীতল ভাব অনুভূত হচ্ছে। একটা জিনিস লক্ষ্য করলে দেখা যাবে যে তাজমহলের উপর যখন আমরা উঠেছি পরিসরটাতে, তো এইখানে কিন্তু উপরের গম্বুজগুলো দেখা যাচ্ছে না, এখান থেকে অনেকটা এরকম দেখতে। তাজমহল পরিসরে ঘুরতে ঘুরতে একবার জেনে নেব বিদেশি পর্যটকদের কি মতামত, তারা তাজমহল সম্পর্কে কি বলছে। Enjoying this India.
Yeah, it's beautiful.
Very good.
Rajasthan is really, really stunning.
Yeah, there's a lot to offer and a lot to see.
And the people are beautiful.
After seeing Taj Mahal, which place you have decide to visit?
Yeah. Okay, so well, we've been all over.
We've been all over. I liked Pushkar. I loved it there.
Pushkar. We've been to Mandawa.
Yeah.
আচ্ছা,
That was like Udaipur.
We did camped in the desert overnight.
We went
That was lovely.
R what history have you listen about this Taj Mahal?
Oh, amazing.
about this time. Oh, yeah, about the fact that the son And put the father in prison because of he was spending too much money.
Yeah. Very interesting. Yeah.
It was quite an interesting, and how long this took to build, and all the precious stones, semi-precious stones.
Yeah, very interesting history. Semi-precious stones, yeah.
So we've learned a lot actually, and it's been great, really good.
Mm.
Thank
We go home another day.
You're welcome. Thank you. Nice talking to you.
<laughs> Thank you.
you. বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এসছে, ইংল্যান্ড, আমেরিকা, জার্মানি। তার মধ্যে একজন জার্মানি পর্যটকের মুখে শুনে নেব যে ইন্ডিয়া কেমন এনজয় করছে সে। Coming ma'am, how you enjoying India?
From Germany. Very, very well.
Is it first time India?
Yes, my first time in India.
What you listen about the history of Taj Mahal?
Very, very beautiful. You should come here.
Have you listen any history about this Taj Mahal? What about Shahjahan, Mumtaz?
Yes, I've a bit I've heard. Yes. And it's a beautiful sign of love.
Thank you.
Yes.
এই দেখে আমরা এক্সিট করলাম। এবার আমাদেরকে যে চটি জুতোতে যে কাভারগুলো দিয়েছিল সেগুলো খুলে এগুলোতে ফেলে দিতে হবে। ক্রাউড দেখুন একবার। তাজমহল ভিজিট করা হয়ে গেল, এবার আমরা যাব আগ্রা ফোর্টে। তাজমহল দেখে বেরিয়ে এবার আমরা চললাম আগ্রা ফোর্টের দিকে। তো agra fort তাজমহল থেকে প্রায় 2 কিলোমিটারের মতো দূরত্ব বটে। তো সেখানে আমরা টোটো ভাড়া করে নিলাম, জন পিছু 20 টাকা করে ভাড়া লাগছে। তাজমহল থেকে আমরা এবার এসে পৌঁছালাম আগ্রা ফোর্টে। এবার সব কিছু যদি একটা ভিডিওর মধ্যে দিয়ে দিই তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো খুব জলদি এই agra fort এবং তার ইতিহাস সম্বন্ধে অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো খুব জলদি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।